পুজো ক্লিক্সে আরও একটি ভিডিওতে আপনাদের সকলকে জানাচ্ছি স্বাগত। প্রেজেন্স সুরেশ্বরী সম্মান 2024 সেরা সাজসজ্জা চলে যাচ্ছে মিত্রবাড়িতে। তো আমি অনুরোধ করব পুজো ক্লিক্সের দেবকে মিত্রবাড়ির প্রতিনিধির হাতে যাতে পুরস্কারটি তুলে দেন। আমি তোমাকে প্রথমেই জিজ্ঞেস করে নেবো যে তুমি যে পুজো ক্লিক্স প্রেজেন্স সুরেশ্বরী সম্মান 2024-এ সেরা সাজসজ্জা যে প্রাইজটা পেলে, এটা পেয়ে তোমার কেমন লাগছে?
খুবই ভালো লাগছে আমার, মানে পুজো ক্লিক্স খুবই পছন্দের একটা পেজ। তো যখন দেখলাম যে তারা মানে এরকম সরস্বতী পুজোর মানে প্রাইজ দিচ্ছে, তো সুরেশ্বরী সম্মান তারা করছে, তখনই আমি দেখেই ওটা রেজিস্টার করে নিই। তো সেরা সাজসজ্জায় পেয়ে মানে এতদিনের একটা পরিশ্রম মানে সার্থক হয়েছে। তো খুবই অনেক দিন ধরে একটা ভাবনা চিন্তা চলে। তারপর সাজসজ্জায় অভীকদা ছিল, অভীক বোড়াল, তো সে তো খুবই, তিনি খুব ভালো কাজ করেছেন, মানে যেমনটা চেয়েছিলাম তেমনই। তো সেরা সাজসজ্জা এরকম একটা স্বীকৃতি পেয়ে খুব ভালো লাগছে। আর আমার এই প্রাইজটাও খুব ভালো লেগেছে, মানে এরকম মায়ের ফটোটা ফ্রেম করে কোনো অ্যাওয়ার্ডই দেয়নি, তো এটা আমি সত্যিই সাজিয়ে রাখবো। খুব ভালো লেগেছে আমার, ধন্যবাদ।
অনেক অনেক ধন্যবাদ তোমাকে। তো পুজো ক্লিক্সের পেজটিকে অবশ্যই অবশ্যই লাইক করবেন এবং আমাদের ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে সবার সাথে শেয়ার করবেন এবং অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।